আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Baby Needs বিডির ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। আপনি যেহেতু এই পর্যন্ত এসেছেন, তার মানে আপনার সন্তান খাবার খেতে চায় না, ওর পুষ্টি নিয়ে আপনি চিন্তিত, অথবা আপনার সন্তান পুষ্টিহীনতায় ভুগছে। হ্যাঁ, আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের এই হোমমেড সেরেলাকের মাধ্যমে আপনার সন্তানের সকল পুষ্টির চাহিদা শতভাগ নিশ্চিত করবে ইনশাআল্লাহ। কারণ আমাদের এই হোমমেড সেরেলাকটি বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআই এর ল্যাব থেকে টেস্টকৃত। আমাদের এই হোমমেড সেরেলাকটি অর্ডার করা খুবই সহজ। নিচে অর্ডার করুন বাটনে ক্লিক করে আপনার বাবুর বয়স অনুযায়ী প্রোডাক্ট সিলেক্ট করে আপনার নাম, মোবাইল নম্বর এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার প্লেস বাটনে ক্লিক করুন। অর্ডার প্লেস বাটনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে কনফার্ম হয়ে আপনার প্রোডাক্টটি হোম ডেলিভারির জন্য প্রস্তুত করবে ইনশাআল্লাহ। আর পরবর্তী অর্ডারে রিভিউ দিয়ে গিফট অথবা নিশ্চিত ডিসকাউন্ট পেতে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ছোট্ট সোনামণির শারীরিক ও মানসিক যত্ন নিন। আল্লাহ হাফেজ।